আজ আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। 20,070 সংখ্যাটি অঙ্কে লেখো। প্রথমে আমরা সংখ্যাগুলো লিখব। 20 আর এই 70 আমরা লিখলাম, একটু ফাঁকা রাখলাম, বাকিটা আমরা শূন্য দিয়ে পূরণ করব। তাহলে আমরা গুনি একক, দশক, শতক, সহস্র। দেখো সহস্র মানে হাজার, তাহলে হচ্ছে কি 2000। একক দশক, তাহলে আমাদের 2000 হবে না, 20,000 হবে। তাহলে শূন্য দিয়ে আমরা একটা পূরণ করে দিলাম। একক, দশক, শতক, সহস্র, 20,070। এইভাবে করলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। পরবর্তী আমরা একটা অঙ্ক দেখি। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? আগের সংখ্যা হলে কি করতে হবে? বিয়োগ। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 100। 100 থেকে কি করতে হবে? 1 বিয়োগ করতে হবে। 100 থেকে আমরা 1 বিয়োগ করব। তাহলে এক আছে কত হলে 10-এর সমান যায়? 9 হলে। আবার হাতে থাকলেও 1, এক আছে কত হলে 10-এর সমান যায়? 9 হলে। আর এক আর এক একে মিলে গেলে 22 শূন্য বসে না। তাহলে উত্তর কত হবে? 99। আশা করি বুঝতে পেরেছ। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। পরবর্তী প্রশ্নে আছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। তো বৃহত্তম সংখ্যা হিসাবে আমরা কোন সংখ্যাকে বুঝি? 9কে বুঝি। তাহলে 5টা 9 বসাই দিলেই উত্তর হয়ে যাবে। এটা হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। পরবর্তী প্রশ্নে বলছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যা লেখো। তো এই অঙ্কের সমাধান কি করে করবে? আমরা তো আগের প্রশ্নেই দেখালাম 5 অঙ্ক কোনটি। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 5টা 9। এর সাথে আমরা কি করব? 1 যোগ করে দেবো। তাহলে 9-এর সাথে 1 যোগ করলে আছে 10-এর 0, হাতে 1, 10-এর 0, আবার হাতে 1, 10-এর 0, আবার হাতে 1, 10-এর 0, আর 9 আর 1 10। তাহলে এখানে কত হচ্ছে? একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, 1 লক্ষ। এখানে এটা হচ্ছে 1 লক্ষ, এটা হচ্ছে উত্তর। এখন কি বলছে? অঙ্ক পতনের যে কোনো স্থানে 9-এর স্থানীয় মান কি হবে? অবশ্যই বৃহত্তম হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।